কি লাগছে দেখছেন তো? লেখছে, আপনাদের প্রতি সালাম, লেখছে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় প্রত্যয়, বৈষম্যহীন বাংলাদেশ গড়া গড়ার সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ হই, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তাহলে স্বাধীনতা সার্বভৌমত্ব দুইটা জিনিস, এটা রক্ষার জন্য তিন নম্বরের দৃঢ় প্রত্যয় নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সংগ্রাম করতে হবে, সবাই ঐক্যবদ্ধ হতে হবে সংগ্রামে। তো এই হলো, এটা আবার কি হলো রে বাবু, এটা কি হলো আবার? বাপরে, এটা টিপ করলেই বন্ধ হয়ে যায়। তো এখন হ্যাঁ, ওই দেখেন না, টিপ পড়লেই বন্ধ হয়ে যায়। এখন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার যে জন্য যে কথাটা সংবিধানের প্রিয়াম্বলের তৃতীয় অনুচ্ছেদে আছে, শোষণমুক্ত সমাজ গঠন করব, সাম্য, স্বাধীনতা, মানবিক অধিকার, মৌলিক রাজনৈতিক সামাজিক অধিকার নিশ্চিত করব। তা তো মুক্তিযুদ্ধের চেতনার নামে যে লুটপাট করলো, এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খোলা হইলো আশি হাজার থেকে দুর্নীতি করতে করতে ওই যে আকমা মোজাম্মেল ও ওর সাথে লোকজন ছিল, দুর্নীতি করে করে দুই লক্ষ পর্যন্ত তাও ক্লোজ করে নাই খাতা, এর মধ্যে তো পালাইছে। তা এখন এই অন্তর্বর্তী সরকারের অধীনের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কী কাজ করে বসে বসে আমি জানি না। অনৈতিকভাবে, অযৌক্তিকভাবে চারশো আশি গুণ বেশি মুক্তিযোদ্ধার কোটায় লোক ঢুকিয়ে, অযোগ্য লোককে ঢুকিয়ে ব্যাপকভাবে শাসক গোষ্ঠী দুর্নীতি করেছে, দলীয়করণ করেছে, পদোন্নতিতে দুর্নীতি করেছে, নিয়োগের দুর্নীতি করেছে, সব জায়গায় দুর্নীতি করেছে। এই দুর্নীতিতে অযোগ্য লোকেরা সাহায্য করেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার সেই খোল নালসিকে পাল্টে পাল্টাতে পারবে অল্প দিনে? যাই হোক, তারা ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে, কিন্তু যে দুর্নীতিবাজরা ঢুকে গেছে তাদের কি বিদায় করা হয়েছে? বিদায় করা যাবে? এটা চ্যালেঞ্জের ব্যাপার। সংবিধান অনুচ্ছেদ বিশ এবং একুশ তো মানে নাই, সংবিধান অনুচ্ছেদ একশো আটচল্লিশ তিনি তো মানে নাই। প্রাইম মিনিস্টারের শপথ নেওয়ার পরে দলীয় চেয়ারম্যানের পদ ধরে রাখছে, এখনও আছে এরা পঁয়তাল্লিশ বছর যাবৎ দুইজন, এ দল বি দল। আর একটা তো যে পার্টি, জাতীয় জাতীয় পার্টি জাপা, ও তো মরেই গেছে, ওর বাইরে এখন রেখে গেছে তো উল্টা পাল্টা পাগলের মতো কি কথাবার্তা বলে বোঝা যায় না। তো এখন আমরা মুখে সুন্দর সুন্দর কথা বলতে পারি, আমরা এই জন্য বলছিলাম বলছিলাম ছোটবেলা, it is easy to say but difficult to practice.
এইটা হব, ওইটা হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আরে হইয়া দেখো কত শ্রম, সিভিল সার্ভেন্ট হব, হইয়া দেখো কত পরিশ্রম। তো যাই হোক, এই সমস্ত বুলি ভালো। এই বুলির সাথে, এই স্লোগানের সাথে আমরা যতটা কাজ করতে পারবো মিল রেখে, ততটাই অগ্রগতি করতে পারবো। এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এখন বন্ধ করে দেওয়া উচিত। তার কারণ এইটা খোলাই হয়েছিল হাসিনা, শেখ হাসিনা খুলেছিলেন ঘুষ খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য। আমার চোখের সামনে অনেক কি জানি ওরা মুক্তিযুদ্ধই করে নাই, তারা মুক্তিযুদ্ধ সার্টিফিকেট ঘুষ দিয়ে নিয়ে মুক্তিযুদ্ধ ভাতা খাচ্ছে এবং দুই বছর চাকরি বেশি করছে। ওদের বয়স ছিল সনদ অনুযায়ী নয় বছর, এই চাকরি করছে, সচিবও ছিল, দুর্নীতিবাজ তো ওরা তো সচিবই হবে। হাসিনা তো আবার দুর্নীতিবাজদের পছন্দ করে, ও নিজেও তো দুর্নীতিবাজ ছিল, ওর বাবাও দুর্নীতিবাজ ছিল, তাই কি। এখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ কি আছে নাকি এখন, না মুক্তিযোদ্ধা সংক্রান্ত? মুক্তিযোদ্ধা বিষয়ক না মুক্তিযুদ্ধ বিষয়ক? দেখি তো কি লাগছে, বোঝা যাইবে ভুল কিনা শুদ্ধ, বুঝছেন নি? এগুলা তো ওরা তো সব লারে লাফার দল। দেখি কি লাগছে। আরে বাবরা কই গেল? ওই তো দেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ কি এখন চলছে নাকি? হইতে পারে মুক্তিযোদ্ধা বিষয়ক, মুক্তিযোদ্ধাদের নিয়ে। তো মুক্তিযোদ্ধাও তো মারা গেছেন সব। এই সমস্ত মুক্তিযোদ্ধা এগুলা এই মন্ত্র বন্ধ করে দেওয়া দরকার। মুক্তিযুদ্ধের পুত্র, নাতি, পুতি, এদের এই সমস্ত কিছু এরা অনগ্রসর না। আকবর আলী খান আমার তো বংশধর নাই, একে অনগ্রসর? ওই তৌফিক ইলাহি এরা অনগ্রসর? পাকিস্তান সিভিল সার্ভিসের লোক ছিল। এরা যারা যুদ্ধ করছে, মেজর হাফিজ, কর্নেল অলি আহমেদ, এরা এরা মুক্তিযুদ্ধ ছিলেন, ওরা কোটা চাকরি পাবে? ওরা কি অনগ্রসর? তো এগুলা বাদ দিতে হবে এখন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বাদ, এখানে যত টাকা পয়সা খরচ করা হয় ওগুলো বন্ধ করে এটা ভালো কল্যাণকর কাজে সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে নিয়ে যারা পঙ্গু টঙ্গু হয়েছে যে জুলাই বিপ্লবে, তাদের সাহায্য করা যায়। সকলকে ধন্যবাদ। যদি ভালো লাগে সেটা এই করবেন, সমর্থন অথবা না করবেন, যা তাই করেন।